আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আমার একটাই উদ্দেশ্য, সেটা আমি আপনাদের বলবো। আজকে ভিডিওটা আমি বসি এখানে ছাদে উঠেছি, গাছ রয়েছে প্রচুর। তো আজকে আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন বা ভিউয়ার্সরা রয়েছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দেখলাম যে সাবস্ক্রাইব যারা করেছেন তাদের জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ জানার, thank you so much. ধন্যবাদ জানানোর জন্য আজকে আমার ভিডিওটা আপনারা একটা ভিডিও হলেও আপনারা দেখেছেন। আমি যখন লিস্টে গিয়ে দেখি বা হাজারের ওপর আমার সাবস্ক্রাইব রয়েছে, হাজার প্রায় 20। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা মনসার কৃপায় আপনারা ভালো থাকবেন। আমি এটা আপনাদের হয়ে মায়ের কাছে আমি প্রার্থনা করব বা মা প্রার্থনা করি বা আর প্রার্থনা করব। তো প্লিজ দিদিভাই দাদাভাইরা যারা যারা আমার ভিডিও দেখছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবার। আর আপনাদের ভালো হোক, মাকে দর্শন করুন। আর আপনাদের সমস্যা কিছু থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে ভিডিওগুলো স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কী টপিকের ওপর ভিডিও দেখতে চান সেটাও যদি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমি সেই বিষয়ে আমি ভিডিও দেখাতে পারবো। আর সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বেশ কয়েকদিন আমি আসতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। মায়ের ভিডিও দিয়েছি ছোট ছোট, কারণ আমি ভীষণ কাজের চাপ ছিলাম। আর আরও হয়তো বেশ কিছুদিন ভিডিও আমি দিতে পারবো না, হয়তো বাইরে যাওয়ার ব্যাপার রয়েছে, সব জানাবো, যেখানে যাব সেখানকার ভিডিও দেবো। তো এইসব কারণে খুব একটা ভিডিও দিতে পারছি না। আর যেখানে আমি যাব আর সেখানে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, ওখানকার ভিডিও দেব, অবশ্যই দেব। আর আমি যেখানে যাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি আর শেয়ার করব, ভিডিও বানাবো, সেগুলো দেখবেন। আজকে আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য স্পেশালি ভিডিওটা বানিয়েছিলাম। আর মা মনসা আপনাদের ভালো করুক, আর আপনারা মায়ের আশীর্বাদ প্রাপ্ত হন, আমি এইটা চাইবো। তো thank you so much. আজকে আর বেশি বড় ভিডিও করব না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আর আবার একই কথা বারবার বলছি আমি, please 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 video যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন আর আমাকে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসায় আমি যতটুকু সাবস্ক্রাইব হয়েছে বা যতটুকু ভিডিও বেড়েছে সেটা আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। আর আমি আশা করি আর কটা দিনের মধ্যে আমার কিছু কোটা বাকি রয়েছে, সেগুলো পূরণ হয়ে যাবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটাও কভার হয়ে যাবে। তো এইটাই আমার বলার উদ্দেশ্য। হ্যাঁ, তো আমি এইটা বলার জন্য আজকে ভিডিওটা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.